নমস্কার বন্ধুরা, Pancha banjan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। দেখুন আপনারা, এখানে পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাক আপনারা বিভিন্ন রকমভাবে রান্না করে খেয়েছেন, কিন্তু এটি একটি নতুন পালং শাক। এই পালং শাকের টেস্টটা টক। এটা আমি রান্না করে দেখাবো আপনাদের কিভাবে রান্না করছি এবং কি কি উপকরণ লাগছে তা আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এর স্বাদ সম্পূর্ণ অন্য এমনি পালং শাকের থেকে। হয়তো আপনারা অনেকে খেয়েছেন, আবার অনেকেই খাননি। তাই পালং শাকটা আজ রান্না করে আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এই পালং শাকটা আমি টক পালং শাকটা আমি এইভাবে কেটে নিয়েছি গুঁড়ো গুঁড়ো করে। এর এই রেসিপিটা রান্না করার জন্য কি কি লাগবে এখানে আপনাদের দেখাচ্ছি। এইভাবে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, সিম, বেগুন, পেঁয়াজ আর ডালের বড়ি নিয়ে নিয়েছি। বড়িটাকে আমি তেলের উপরে ভেজে নেবো। কড়া বসিয়ে দিয়েছি, বড়িটাকে দিয়ে দেব, দিয়ে আমি ভেজে নেবো একটু লাল করে। বড়িটা ভাজা হয়ে গেছে, এখানে আমি তুলে রেখেছি। কড়ার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার একে একে সবজিগুলো আমি দিয়ে দেবো। এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিলাম। আলুটাকে একটু নেড়ে নেবো এইভাবে। এবার শিম দিয়ে দেব। বেশি ভাজতে লাগবে না সবজি, হালকা একটু ভেজে নিলেই হবে। এবার বেগুনগুলো দিয়ে দেব। বেগুন দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেব। সবজিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দিয়ে একটু নেড়ে নেবো এইভাবে। নাড়া হয়ে গিয়েছে। এবার একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। ওখানে নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সামান্য একটু চিনি আর চিনি আর লবণ। একটু জল দিয়ে দেবো, নাহলে নিচেতে ধরে যাবে। মশলাগুলো দিয়েছি, এইভাবে একটু নেড়ে নেব।
এবার সবজিটা সেদ্ধ হওয়ার জন্য আমি জল ঢেলে দেব। জলটা ফুটে উঠলে, তরকারির জলটা ফুটে উঠলে আমি বড়িগুলো দিয়ে দেবো এর মধ্যে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা কিভাবে আমি রান্না করছি টক পালং শাক রান্না। এটা টক নামিয়ে ঠিক কথা, এটা টক পালং শাক আমরা বলছি টক খেতে, কিন্তু এটা রান্না করলে খুব দারুণ একটা টেস্ট হয়, না খেলে বুঝতে পারবেন না। আপনারা এইভাবে রান্না করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দারুণ টেস্টি একটি রেসিপি এটা টক পালং শাকের। এবার আমি ঢাকা দিয়ে দেব। তরকারিটা ফুটে উঠেছে, এবার আমি বড়িগুলোর মধ্যে দিয়ে দেব। বড়িগুলো দিয়ে এভাবে নেড়ে নেবো একটু আমি, ঢাকা দিয়ে দেব। আমার রান্নাটা রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে, খেতেও ঠিক এতটাই সুন্দর লাগবে যতটা সুন্দর দেখতে লাগছে। আপনারা এইভাবে বানাবেন, আশা করছি আপনাদেরও খেতে ভালো লাগবে। এর নতুন একটি রেসিপি, এইভাবে রান্না করবেন আপনারা, এটা ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি আমার চ্যানেলে নতুন হয় চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার রান্নাটা রেডি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব একটু পাত্রের মধ্যে। গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে একটু পাত্রের মধ্যে আমি নামিয়ে দিলাম। পাত্রের মধ্যে নামিয়ে নেব আমি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে ঠিক ততটাই সুন্দর লাগবে যতটা সুন্দর দেখতে লাগছে। দেখুন এটা গরম ভাতের সঙ্গে খেতে খুব দারুণ লাগে। এইভাবে আপনারা রান্না করবেন এই শাকটা, রান্না করলে আপনাদেরও ভালো লাগবে খেতে।